রোহিত কোহলি নেই, কোনো সমস্যাও নেই, শুভমান গিল জয়সওয়ালরা তো আছে। ভারতে কখনো ব্যাটসম্যানের অভাব ছিল না, বর্তমানে অভাব নেই, ভবিষ্যতেও থাকবে না। দেড়শো কোটি মানুষের এই দেশটাকে ব্যাটসম্যানের খনি বলা হয়। আগে এই খনি থেকে উঠে এসেছে সচিন কোহলির মতো ব্যাটসম্যান, এখন রাজ করছেন গিল, জয়সওয়াল, পন্ত ও অভিষেক শর্মার মতো ব্যাটসম্যান। যে পজিশনে যেমন ব্যাটসম্যান লাগে সে পজিশনে তারা তেমন ব্যাটসম্যানই পায়। ভারতে কি পরিমাণ ব্যাটার আছে তার একটা উদাহরণ হলো করুণ নায়ার। দু হাজার ষোলো সালে তিনি ট্রিপল হান্ড্রেড করেছিলেন। অন্য দেশের কোনো ব্যাটসম্যান এমন ইনিংস খেললে তাকে পরবর্তী কয়েক বছর চোখ বন্ধ করে খেলানো হতো, অথচ ভারত করুণ নায়ারকে দল থেকে বাদ দিয়ে দেয়। দীর্ঘ নয় বছর পর ইংল্যান্ডের বিপক্ষে সে টেস্ট খেলার সুযোগ পেয়েছে। প্রশ্ন হলো, ভারতে কিভাবে এত এত ব্যাটসম্যান তৈরি হয়? প্রথম কারণ হিসেবে থাকবেন সুনীল গাভাস্কার। গাভাস্কারকে দেখে গোটা একটা প্রজন্ম ব্যাটসম্যান হওয়ার স্বপ্ন দেখেছে। এটা অনেকটা ইমরান খানকে দেখে পেস বোলার হওয়ার স্বপ্ন দেখার মতো। উনিশশো একাত্তর সালে মাত্র একুশ বছর বয়সে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট অভিষেক হয় সুনীল গাভাস্কারের। অভিষেক টেস্টের প্রথম ইনিংসে পঁয়ষট্টি ও দ্বিতীয় ইনিংসে সাতষট্টি রান করে অপরাজিত থাকেন গাভাস্কার। এরপর পুরো সিরিজে সাতশো চুয়াত্তর রান করে তাক লাগিয়ে দেন। হেলমেট ছাড়াই ক্যারিবিয়ান পেস ব্যাটারির বিরুদ্ধে তার লড়াইকে cricket বিশ্ব কুর্নিশ জানিয়েছিল। গোটা একটা প্রজন্মকে অনুপ্রাণিত করতে গাভাস্কারের এই সিরিজই যথেষ্ট ছিল। দু হাজার একুশ সালে সুনীল গাভাস্কারের অভিষেকের পঞ্চাশ বছর পূর্ণ হলে সচিন টেন্ডুলকার জানিয়েছিলেন তার শৈশব ও বর্তমানের নায়ক গাভাস্কার। মজার বিষয় হলো, বিরাট কোহলি একাধিকবার জানিয়েছেন সচিন টেন্ডুলকারকে তিনি আইডল মানেন। আরও অবাক করা ব্যাপার হলো, তরুণ শুভমান গিলের সবচেয়ে বড় অনুপ্রেরণার নাম বিরাট কোহলি। ভবিষ্যতে হয়তো গিলকে দেখে অনুপ্রাণিত হয়ে এক ঝাঁক ব্যাটসম্যান উঠে আসবে। এভাবেই ভারতীয় cricket দলে গত পঞ্চাশ বছর ধরে দারুণ সব ব্যাটসম্যান এসেছে, ভবিষ্যতেও আসবে। ভারতের যুগে যুগে তুখোর সব ব্যাটসম্যান জন্ম নেওয়ার আরেকটি কারণ হলো ব্যাটসম্যানদের নিয়ে ভারতীয়দের অন্য পর্যায়ের উন্মাদনা। দেশটিতে কুম্বলে, জহির খান, শ্রীনাথ, হরভজনদের মতো বোলাররা জন্ম নিলেও ব্যাটসম্যানদের নিয়ে তারা বেশি মাতামাতি করে। ভারতীয় ক্রিকেটারদের নিয়ে তৈরি বায়োপিকের তালিকায় নজর দিলে বিষয়টি স্পষ্টভাবে বোঝা যায়। দু হাজার ষোলো সালে ভারতের কিংবদন্তি ব্যাটসম্যান মোহাম্মদ আজহারউদ্দিনকে নিয়ে বায়োপিক মুক্তি পায়। একই বছরে মুক্তি পায় ধোনির biopic M S Dhoni the untold story. দু হাজার সতেরো সালে মুক্তি পায় সচিন টেন্ডুলকারের বায়োপিক। এভাবে কপিল দেব, যুবরাজ সিং, রাহুল দ্রাবিড় ও সুনীল গাভাস্কারদের বায়োপিক এসেছে। কোহলির বায়োপিক মুক্তি নিয়েও গুঞ্জন আছে। এদের প্রায় সবাই ব্যাটসম্যান। ব্যাটসম্যানদের এত প্রাধান্য দেওয়ার ফলে দেশটিতে কখনো ব্যাটসম্যানের অভাব হয়নি। আইপিএল এর কারণেও বহু ব্যাটসম্যান উঠে আসছে। আইপিএল মানে রান বন্যা, বোলাররা এখানে একরকম অসহায়। তাই শুভমান গিল, ঈশান কিষান, রিঙ্কু সিং, যশস্বী জয়সওয়ালরা নিজেদের প্রমাণের মঞ্চ হিসেবে বেছে নিয়েছেন আইপিএলকে। আইপিএল খেলেই তারা তারকা খ্যাতি পেয়েছেন। ভারতে ব্যাটসম্যান তৈরি হওয়ার আরেকটি বড় কারণ হলো উইকেট তথা পিচের চরিত্রে পরিবর্তন। এক যুগ আগেও ভারতে ছিল বোলিং বান্ধব উইকেটের ছড়াছড়ি। ভারতের প্রথম শ্রেণীর cricket আসর রঞ্জি ট্রফিতে এখন সেঞ্চুরি আর ডাবল সেঞ্চুরির ছড়াছড়ি। বিষ্ণু সোলাঙ্কি, অঙ্কিত কৌশিক, বিরাট সিংদের নাম আপনি হয়তো কখনো শোনেননি, কিন্তু রঞ্জিতে তাদের ব্যাটে